প্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলোর সমাধান আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কিভাবে MS100 ক্যালকুলেটরের সাহায্যে বহুনির্বাচনী প্রশ্নগুলো সমাধান করতে পারো তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবগুলো অঙ্কই কিন্তু বিভিন্ন বোর্ড প্রশ্নে এসেছিল। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তুমি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে তারপর কমেন্ট করবে। অনেকেই আছে যে বারবার কমেন্ট করে যে ক্যালকুলেটরে আসে না কেন। তো ভিডিওটি যদি ভালো করে না দেখো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু তুমি এই সমাধানটি করতে পারবে না। তো এখানে এক নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা দেখি যে এক নং প্রশ্নটি f function x equal to x cube minus 4x plus 3 হলে f function 2 equal to কত, অর্থাৎ এক্সের পরিবর্তে 2 বসালে তার মান কত হবে সেটি আমরা বের করব। প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন বাটনে প্রেস করলাম। প্রেস করার পর এখানে এফ ফাংশন 2 যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এখানে এফ যেহেতু লিখতে পারবো না, আমরা এক্স ব্যবহার করব। আলফাতে চাপ দিয়ে তারপর এই বন্ধনীতে যদি আমরা চাপ দিই তাহলে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে এক্স চলে এসেছে। তারপর আমরা ইকুয়াল টু ব্যবহার করব। ইকুয়াল টুর জন্য আলফাতে এবং ক্যালসিতে যদি প্রেস করি তাহলে কিন্তু ইকুয়াল টু চলে আসে। ইকুয়াল টু হলো 2, তো আমরা 2 দিয়ে এরপর মানটি সেভ করে নেব। এই মানটি সেভ করার জন্য আমরা এখানে শিফট RCL আর এই যে ডট চিহ্নটি রয়েছে এখানে সেভ বাটনে প্রেস করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্স ইকুয়াল টু 2, তারপর এ চলে এসেছে, অর্থাৎ এই মানটি কিন্তু সেভ হয়ে গেছে। মানটি সেভ করার পর আমরা এখানে এসি বাটনে প্রেস করলাম। প্রেস করার পর এখানে যেই রাশিটি রয়েছে এই রাশিটি আমরা সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করব। যেমন এখানে রয়েছে এক্স কিউব, তো আমরা এখানে এক্স লিখব, তারপর পাওয়ার, তারপর কিউব, এক্স কিউব চলে আসলো, তারপর মাইনাস 4x minus 4, তারপর এখানে আবার এক্স লিখলাম, তারপর প্লাস 3 প্লাস 3, তারপর কিন্তু আমরা সমান বাটনে প্রেস করলে হবে। এখানে আমরা যেভাবে সমান এনেছি সেখানে চাপ দিতে হবে না, এখানে সমান বাটনে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু হবে। যে এখানে সমান বাটনে প্রেস করব। তো সমান বাটনে প্রেস করার পর আমরা দেখতে পেলাম যে মান চলে এসেছে 3, অর্থাৎ এই অঙ্কটির সমাধান হলো 3। তো এটি দিনাজপুর বোর্ড 2016 সালে এসেছিল। তারপর যে অঙ্কটি 2 নং সেটি হলো f function y equal to 4y plus 1 by 4y minus 1 হলে f function 1 by 2 minus 1 by 2 এর মান কত।
তো এই অঙ্কটির সমাধান দেখাচ্ছি। আমরা ক্যালকুলেটরটি রিসেট করে নেব। রিসেট করার জন্য শিফট এবং মোডে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে অল 3 চলে আসবে। এখানে 3 দিয়ে সমান চিহ্ন দুইবার প্রেস করলে কিন্তু ক্যালকুলেটরটি রিসেট হয়ে যাবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিন্তু ক্যালকুলেটরটি রিসেট না করেই তারা আরেকটি মান তৈরি করতে যায় বা আরেকটি মান বের করতে যায়, যার ফলে কিন্তু মানগুলো সঠিক আসে না। তারপর কমেন্টে বারবার বলে যে হচ্ছে না কেন। তো তারপর 2 নং যে প্রশ্নটি রয়েছে, এই 2 নং প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে f function y equal to 4y plus 1 by 4y minus 1 হলে এত এর মান কত। তো এটিও কিন্তু বোর্ড প্রশ্ন এসেছিল কুমিল্লা বোর্ড 2019 সালে। তো আমরা মানটি সেভ করে নিই। মানটি সেভ করার জন্য আমরা প্রথমে x equal to দিয়ে দিলাম, তো আগের মতো -1/2। তাহলে তুমি এখানে মাইনাস দিয়ে তারপর বন্ধনী ব্যবহার করবে। বন্ধনী ব্যবহার করে 1 ডিভাইডেড বাই 2, আবার বন্ধনী ব্যবহার করে এখন মানটি আমরা সেভ করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে -1/2 আমরা সরাসরি ক্যালকুলেটরে আমরা x equal to হিসাবে ইনপুট করেছি। ইনপুট করার পর আমরা এখানে মানটি সেভ করব। সেভ করার জন্য এইখানে শিফট এবং RCL আর এই ডট চিহ্নে প্রেস করলে কিন্তু মানটি সেভ হয়ে গেছে। তারপর আমরা এসি বাটনে প্রেস করে আমরা এখন এই যে মানটির এই যে রাশিটি রয়েছে এই রাশিটি আমরা বসাবো। যেমন 4y plus 1, যেহেতু এটি ভগ্নাংশ তাহলে আমরা বন্ধনী ব্যবহার করে 4y 4y y আমরা x অনুযায়ী নিব, যেহেতু মানটি x আমরা সেভ করেছি। 4x plus 1 plus 1 বন্ধনী ব্যবহার করলাম। তারপর যেহেতু এটি ভগ্নাংশ, বাঘ চিহ্ন দিয়ে নিচের অংশটুকু লিখতে হবে, তো বন্ধনী দিয়ে 4x minus 1 আবারও বন্ধনী ব্যবহার করলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি কিন্তু এখানে যেই রাশিটি রয়েছে এই রাশিটি সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করে দিলাম। এখন ইনপুট করার পর আমরা এখানে সমান চিহ্নে প্রেস করব। তো তোমরা দেখতে পাচ্ছ 0.333 এমন চলে এসেছে। এটি নিশ্চয়ই একটি ভগ্নাংশ, যার ফলে আমরা এবিসিতে যদি ক্লিক করি তারপর কিন্তু তুমি দেখবে যে ভগ্নাংশে চলে এসেছে 1/3। তো এভাবেই তুমি কিন্তু মানগুলো বের করে নিতে পারো। তারপর আমরা পরবর্তী যে 3 নং অঙ্কটি রয়েছে সেই অঙ্কে চলে যাব। তার আগে আমরা ক্যালকুলেটরটি আবার রিসেট করে নিই। তো শিফট এবং মোডে প্রেস করে 3 তারপর ইকুয়াল টুতে দুইবার প্রেস করলাম। তো দেখো ক্যালকুলেটর রিসেট হয়ে গেল। এখন এখানে 3 নং প্রশ্নটি রয়েছে যে ইউ সেটের উপসেট সংখ্যা 64 হলে ইউ এর সদস্য সংখ্যা কত। তার মানে তুমি যে উপসেটগুলো নির্ণয় করেছ এই উপসেটগুলো নির্ণয় করার পর উপসেট সংখ্যা যদি 64 হয় তাহলে কয়টি সংখ্যার উপসেট, অর্থাৎ একটি সেটের মধ্যে কয়টি উপাদান থাকলে তার উপসেট সংখ্যা 64 হবে সেটি নির্ণয় করবে। তো সেটি নির্ণয় করার জন্য তুমি নিশ্চয়ই জানো যে উপসেটের পরিমাণ নির্ণয় করার জন্য আমরা 2 to the power n ব্যবহার করি, একটি সূত্র রয়েছে। তো এখানে তুমি উত্তরে যাবে, অর্থাৎ যে আনসার রয়েছে ক খ গ গ, ওইখানে তুমি যাবে, গিয়ে দেখবে যে প্রথম যে অপশন ক রয়েছে ওইখানে কত রয়েছে, যত থাকবে এন এর উপর তত পাওয়ার দিয়ে দেখবে 64 হয় কিনা। তো আমি ধরে নিই যে ক নংয়ে 5 রয়েছে, তারপর আমরা 2 to the power 5 ব্যবহার করি। তো দেখো এখানে 2 to the power 5 equal to হলো 32, 2 to the power 5 equal to 32, কিন্তু এখানে 64 আসেনি। দেখো এখানে যদি আমরা 2 to the power 6 ব্যবহার করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে 64 চলে এসেছে। এই প্রশ্নটি যশোর বোর্ড 2017 সালে এসেছিল। অর্থাৎ উপসেট নির্ণয়ের জন্য কিন্তু তোমাকে এই পদ্ধতিটি অবলম্বন করতে হবে। অপশন থেকে ক খ গ থেকে কিন্তু তোমাকে এই পাওয়ার দিয়ে বসাতে হবে, তারপর তুমি দেখবে যে এখানে উপসেট সংখ্যা দেওয়া আছে, কত 2 এর উপর কত পাওয়ার দিলে তোমার উপসেট সংখ্যার সমান হয় সেটি তুমি বের করলেই চলবে। তো তারপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। তার আগে আমি বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখে তারপর কমেন্ট করবে। যদি এই সংক্রান্ত আরও কোনো অঙ্কের সমাধান তুমি চাও তাহলে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য বা ওই অঙ্কটি সমাধান করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে f function x equal to x minus 3 by x plus 1 হলে f function 0 equal to কত? এটি কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছিল। তো আমরা এটি করার জন্য প্রথমে f function 0 equal to, যেহেতু এফ ফাংশন 0 তাহলে এক্সের একটি মান 0 আমরা সেভ করে নেব। সেভ করার জন্য আলফা এবং এই এক্সে প্রেস করে তারপর সমান চিহ্ন ব্যবহার করে 0 ব্যবহার করলাম, 0 দিলাম। তারপর আমরা এই মানটি সেভ করে নিলাম। এই মানটি সেভ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থী আছে মান ঠিকমতো সেভ করতে না পেরেই কিন্তু অঙ্কের সমাধান করতে যায়। তারপর এসি বাটনে প্রেস করে আমরা লব হর উভয়টি লিখব, x minus 3 x minus 3 বন্ধনী ব্যবহার করে, যেহেতু হর লিখব আমরা বাঘ চিহ্ন ব্যবহার করে x plus 1 বন্ধনী ব্যবহার করে x plus 1 বন্ধনী ব্যবহার করে দিলাম। এখন সমান চিহ্নে প্রেস করলে কিন্তু উত্তরটি চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ উত্তরটি হলো -3, ক্যালকুলেটরে চলে এসেছে কুমিল্লা বোর্ড 2017 সালের এই প্রশ্নটি। তারপর তোমরা যেই অঙ্কটি দেখছো 5 নং, এটি হলো a equal to 1 2 3 হলে পি উপসেট, এটি কিন্তু উপসেটের প্রতীক, উপসেট এর উপাদান সংখ্যা কত? দেখো এখানে উপাদান রয়েছে তিনটি, তার উপসেট সংখ্যা নির্ণয়ের জন্য 2 to the power n অর্থাৎ উপাদান সংখ্যা আমরা এখানে ক্যালকুলেটরটি রিসেট করে তারপর দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে 2 টু the পাওয়ার, এখানে তিনটি যেহেতু সংখ্যা রয়েছে সেটের মধ্যে, তারপর 3 ব্যবহার করে আমরা সমান চিহ্নে প্রেস করলেই উত্তরটি চলে আসবে। তো দেখো এখানে উত্তরটি চলে এসেছে। যেমন এখানে ছিল যে এ ইকুয়াল টু এত হলে পি উপসেট এর উপাদান সংখ্যা কত, তার মানে এখানে তার উপাদান সংখ্যা অর্থাৎ উপসেট সংখ্যা হবে 8টি, অর্থাৎ তিন পদের উপসেট সংখ্যা কিন্তু 8টি হয়, 2 to the power n, এটি হলো তার সূত্র। তো প্রিয় বন্ধুরা, এই ছিল এই ভিডিওতে। যদি এই ভিডিও দেখে তুমি ন্যূনতম উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সেই সাথে বন্ধুদেরকে জানিয়ে দেবে যেন এই পদ্ধতিতে তারা সমাধান করতে পারে। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই তোমার বন্ধুদের ঘুরে আসতে বলবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।